যুদ্ধ বিমান, এবং বলা হচ্ছে এই মুহূর্তে আমেরিকার সবচেয়ে শ্রেষ্ঠ, আধুনিক, গর্বের সবচেয়ে ভয়ঙ্কর যে যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ, যেই এফ থার্টি ফাইভের জন্য পৃথিবীর বহু দেশ হাত পেতে বসে থাকে। আজকে কন্ট্রাক্ট করলে দশ বছর পরে, পাঁচ বছর পরে পাবে বা তিন বছর পরে পাবে। আবার আমেরিকা সবাইকে দেবেও না। তুরস্ক কেউ দেয়নি, তুরস্ক আরো দশ বছর আগে টাকা দিয়ে বসে আছে মনে করে, বা পাঁচ সাত বছর আগে টাকা দিয়ে বসে আছে, আজও দেয়নি তুরস্ক। তো এই থার্টি ফাইভ যুদ্ধ বিমান আজ পর্যন্ত কেউ ইন্টারসেপ্ট করতে পারেনি কিংবা ধ্বংস করতে পারেনি। পাকিস্তান রাফায়েল ধ্বংসের পর ইরান তার দ্বিতীয় চমক দেখালো মুসলিম বিশ্বের দুই মুসলিম দেশ। প্রথম রাফায়েলকে পাকিস্তান ভূপাতিত করলো, এবার এফ থার্টি ফাইভকে ভূপাতিত করলো কারা? ইরান। এবং একটি নয়, দুটো। এবং সেই সেই এফ থার্টি ফাইভ ধ্বংসের পর যে পাইলট ছিলেন, ইসরায়েলি ইহুদি নারী পাইলট, তাকেও গ্রেফতার বা আটক, যেটাকে বলি আটক করেছেন ইরান। আসেন এফ থার্টি ফাইভের যে ফুটেজটি আমরা দেখেছি এক নজর আপনাদের দেখিয়ে আনি। এই ছবিটি আমাকে পাঠিয়েছিলেন রেডিও তেহরান থেকে একজন সাংবাদিক। আমি তার সোর্স থেকে এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। তিনি দাবি করেছেন, সেই দাবির আলোকে আমি বলছি যে তিনি বলছেন এফ থার্টি ফাইভটি এটি গতকালকে রাতে ইরান ভূপাতিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে থার্টি ফাইভটি আক্রমণে প্রবেশ করলে এটিকে ইন্টারসেপ্টের চেষ্টা করা হয় এবং পরবর্তী দুটো, পরপর দুটো, আপনারা আবার ফুটেজটা দেখলে বুঝবেন, দুটো থার্টি ফাইভ ভূপাতিত হয়েছে।